কান্না করিয়েন না। গতকাল আমাদের ভোলা লালমোহন তজুমদ্দিনের যে মাত্র আঠারো মিনিটের ঘূর্ণিঝড়ে অসংখ্য পরিবারের যারা সকালবেলা একটা টিনের ঘরের মালিক ছিল, সকাল দশটা, সাড়ে দশটা কিংবা এগারোটা দশ পনেরোর দিকে তারা একেবারে নিঃস্ব। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো, এই ঘরটা একটা জোর ঘর ছিল, তো এই ঘরের ভিতরে চাপা পড়ে মাত্র পাঁচ মিনিটের জন্য প্রাণে বেঁচে গেছে এই ঘরটার যে মালিক, তাদের পাঁচজন। আপনি নাকি ঘরের নিচে চাপা পড়ছে?
জি।
মানে তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো বাসা নেই।
হ্যাঁ ভাই।
যখন ঘূর্ণিঝড় হয় তখন আপনি কোথায় ছিলেন?
ঘরের ভিতরে ছিলাম।
ঘরের ভিতরে ছিলেন।
যে
তারপরে যখন এই ঘর থেকে বের করছে তখন আপনি
তখন আমার ওই চাচাগো ঘরে নিচে আমাকে সবাই
সবাই রে। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন,
দুইজন। তারা কোথায় ছিল?
তারা আমার লগে ছিল। যে যে।
তারাও আপনার সাথে ছিল। ঘটনা প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, আগে ভিডিওটা একটু শেয়ার করেন। এবং আমরা এই যে আমাদের এই লালমোহন তজুমদ্দিনে প্রায় অসংখ্য পরিবারের ঘর ভেঙে গেছে ঘূর্ণিঝড়ে। তবে এখানে অনেক মানুষ আছে তারা একেবারে অসহায়। তো আমরা আমরা এখানে প্রত্যেকটা ভিডিওর সাথে তাদের সেই পরিবারের নাম্বার দিয়েছি, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে আপনারা হয়তো তাদেরকে একটু সহযোগিতা করতে পারেন, সহযোগিতা করবেন। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনার একেবারে সুদৃষ্টি আকর্ষণ করছি, কারণ আপনি হয়তো আমাদের এই লালমোহন তজুমদ্দিনের অসংখ্য পরিবার যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটার দিকে একটু দৃষ্টি দিয়ে তাদেরকে যদি মোটামুটি যাদের ঘর ভেঙে গেছে, যারা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে যদি মোটামুটি একটু আর্থিক সহযোগিতা করতে। এই পঁয়ষট্টি বছর বয়সে কখন এটা দেখছেন?
না, দেখি না, দেখি
এমন কার্যপথ দেখেন না, এ মনে করছেন কেমন চলে আসছে।
এই আমাদের লক্ষণে দেখা গেছে।
আল্লাহ একজন আছে, এটা বিশ্বাস করেন?
ইনশাল্লাহ বিশ্বাস করি।
বিশ্বাস করেন তো? তো ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমরাও চাচ্ছি ইনশাল্লাহ দেখি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দৃষ্টি পর্যন্ত যায় কিনা। এবং বিশেষ করে যারা আমাদের পুরো বাংলাদেশের অনেক বিত্তশালী লোক আছেন, আপনারা চাইলে আমাদের এই ভোলা লালমোহন তজুমদ্দিনের যে সমস্ত ঘরগুলো মানে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে একটু তাদের পাশে দাঁড়াবেন। ভালো থাকবেন আন্টি, কেমন?